গুড মর্নিং বন্ধুরা, মেয়েকে স্কুল দিয়ে আসা নিয়ে ভিডিওটা শুরু করলাম। ওখানে দাঁড়িয়েছিলাম স্কুলের ওখানে, তারপরে ওকে নিয়ে আসার সময় ভিডিও করা হয়নি, ও ঘুমিয়ে পড়েছিল। তো ঘুমিয়ে পড়ার জন্যই যখন ঘুম থেকে উঠলো তখন বাজে 2:30। তো তখন তো আর ও ঘুমাবে না, তারপরে ওই জন্য ওকে এখন পড়তে বসিয়ে নিলাম। সকাল সকাল পড়িয়ে নিলাম এই কারণেই, কারণ ওকে নিয়ে সন্ধ্যেবেলা একটু একটা জায়গায় যেতে হবে। কোথায় যেতে হবে সেটা তোমাদেরকে অবশ্যই পরে বলছি। তো ওকে পড়িয়ে নিলাম, তারপরে একটু তার পড়াশোনা করার পরে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে সন্ধ্যে 6টা যখন বাজে তখন সন্ধ্যে দিয়ে রুটিটা করে নিলাম। এবং ও যে কিছু চকলেট আর ওরিও বিস্কুটের গুঁড়ো ছিল সেগুলো তো খায়নি, সেটা একটু গরম জল করে দুধ আর ওইটা মিশিয়ে নিয়ে, আর চকো ছিল কটা সেটা এ করে বসিয়ে দিলাম আইসক্রিম করার জন্য। তো তারপরে এবার কোথায় যাচ্ছি সেটা আমার মেয়েই বলছে, তোমরা একটু শুনে নাও।
দেখি।
দাও, এবার বলে দাও তুমি কোথায় যাচ্ছ।
হ্যালো বন্ধুরা, আজকে আমি কোথায় যাচ্ছি বলতো? ডাক্তারখানায় যাচ্ছি।
ডাক্তারখানায় যাচ্ছ বলে তুই এত খুশি?
হ্যাঁ,
চলো তাহলে।
তাহলে
ঠান্ডাটাও শনিবার থেকে লেগেছে। শনিবার তাও ওষুধ বাড়িতে ঘরে ডাক্তারের ওষুধ সেটাই চলছিল, কিন্তু তাও দেখছি কমছে না। ওই জন্য ভাবলাম না ফেলে রেখে আমি একটু ওকে ডাক্তারটা ভালো করে দেখিয়েই নিয়ে আসি। তো গেলাম 8টার সময়, পৌঁছে তো গেলাম, গিয়ে ওখানে বসে আছি। ডাক্তার কখন এলো জানেন? এলো 9:30। 8টা থেকে 9:30 পর্যন্ত বসে থাকা। মেয়ে তো বিরক্ত করেই জানো তোমরা সেটা ভালো মতন। তা ওখানে আশেপাশে একটু ঘুরছিলাম, এ করছিলাম, তার মাঝে পড়লো একটু ঘুমিয়ে। তো তারপর ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে তোমাদের সাথে সেই ভিডিওটার ওষুধ কী কী দিয়েছে শেয়ার করলাম। 4 রকমের ওষুধ দিয়েছে, ওকে এখন খেতে হবে। তো যা হোক, বুকে প্রচণ্ড কফ আছে, কফটা তুলতে হবে। তো তারপরে কফ তোলার জন্যই ওষুধটা দিয়েছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না। আমার মেয়ে তোমাদের লাস্টে টাটাও করে দিল, গুড নাইট জানিয়ে আমিও একবার তোমাদেরকে জানিয়ে দিলাম। সবাইকে, আমার সকল বন্ধুদের good night.
Good night, bye. Good night.